তাহলে আমি কি বললাম যে সিআইএন, ধরো যে তোমাকে কেউ বললো যে এই ওয়ার্ডটার বানান লেখো, তুমি প্রথমে দেখবা যে ওয়ার্ডটার শেষে ওয়ার্ড প্যাটার্ন শন আছে কিনা। যদি থাকে, তোমার ফার্স্ট কাজ থাকবে তুমি চেক করবা এই নিয়মটা যে প্রথমে সিআইএনটা হচ্ছে কিনা। কি করে চেক করবা? প্রথমে ওয়ার্ডের মানে বের করবা, সেই মানে দ্বারা যদি মানুষকে বুঝতে পারো, ব্যক্তিকে বুঝতে পারো, তাহলে তুমি বসাবা শনের জন্য চোখ বন্ধ করে সিআইএন। আর যদি মানুষকে না বোঝাই, যদি আমার কোনো জড় বস্তু বোঝাই, অন্য কোনো মানে বোঝাই, তাহলে আমি চেক করে নেব এসআইওএন হবে নাকি টিআইওএন। ওই এক্ষুনি যেই নিয়মটা শেখালাম ওই নিয়মটা। এবার এবার আমি জাস্ট কয়েকটা ওয়ার্ড দেখাচ্ছি, কয়েকটা ওয়ার্ড দেখালে তোমরা এক্ষুনি বুঝতে পারবে। চলো আমি কয়েকটা এক্সাম্পল নিচ্ছি। আর তাছাড়া একটা কথা মনে রাখবা, এই সিআইএন দিয়ে না, এই সিআইএন দিয়ে বেশি ওয়ার্ড হয় না, বেশি ওয়ার্ড হয় না। শনের জন্য সবার চেয়ে বেশি হয় টিআইওএন আর এসআইওএন, যেটা আমরা একটু আগে শিখলাম। সিআইএন দিয়ে বেশি ওয়ার্ড হয় না, জাস্ট পাঁচ থেকে ছয়টা ওয়ার্ড হয়। আমি এক্ষুনি তিন চারটা বলে দেবো আর দুই একটা হোমওয়ার্কে দিয়ে দেবো, ব্যাস এই কয়েকটা মনে রাখলেই হবে। যেমন আমি এখানে একটা এক্সাম্পল নিলাম যে পলিটিক, বলো পলিটিক মানে কি? পলিটিক মানে কি? পলিটিক মানে কি? ভেরি গুড, রাজনীতি। এই তো তনুজা জানছে, আমরা এটা খুবই ইউজ করি, পলিটিক। পলিটিক মানে হচ্ছে রাজনীতি। এবার আমি যদি করি পলিটি, পলিটিশন, আমি যদি করি পলিটিশন, এবার এর মানে কি? পলিটিক মানে রাজনীতি, ঠিক আছে। এবার পলিটিশন আমি কি বললাম? হ্যাঁ, এবার আমি কি বললাম যে তোমাকে কেউ যদি কোনো ওয়ার্ড দিয়ে দেয়, সেই ওয়ার্ডের শেষে যদি শন থাকে, তোমার ফার্স্ট কাজ থাকবে তুমি চেক করবা সিআইএন হবে কিনা। কি করে চেক করবা? এই যে এই ওয়ার্ডটার পুরোটার মানে বের করো। পলিটিক মানে রাজনীতি, আর পলিটিশন মানে হচ্ছে রাজনৈতিক, মানে রাজ অ্যাকচুয়ালি মানে হচ্ছে রাজনৈতিক, মানে রাজনীতিবিদ, এর মানে ওই রাজনৈতিক দল। এবার আমাকে বলো এই রাজনৈতিক দলগুলো কারা চালায়? রাজনৈতিক দলগুলো কারা চালায় বলো না, মানে কারা চালায়, মানে এই দলের সঙ্গে কারা যোগ হয়ে থাকে? কুকুর, ছাগল নাকি মানুষরা? মানুষরা, মানুষরা। তাহলে দেখো এই ওয়ার্ডটা দ্বারা আমি মানুষকে বুঝতে পারছি যে এই ওয়ার্ডের সঙ্গে মানুষ যোগ হয়ে আছে, মানে মানুষ যোগ হয়ে আছে, আমি মানুষকে বুঝতে পারছি। তার মানে এখানে পাক্কা শনের জন্য সিআইএন হবে।
আমি যদি মানুষকে আমি যদি না বুঝতে পারতাম তাহলে আমি শনের জন্য শন, শনের জন্য এটা ইউজ করতাম না। যেমন দেখো, যেমন আমি একটা ওয়ার্ড লিখলাম কন্ডিশন, আমি ধরো যে আমি একটা ওয়ার্ড লিখলাম কন্ডিশন, এবার দেখো আই আছে, তাহলে কি হবে? T I O N, T I O N, condition. এবার দেখো কন্ডিশন, কেউ তোমাকে লিখতে বলে যে তুমি কন্ডিশন লেখো, কন্ডিশন মানে হচ্ছে শর্ত। দেখো শর্ত, শর্তর দ্বারা আমি কি মানুষকে বুঝতে পারছি না? শর্তর দ্বারা আমি কিন্তু মানুষকে বুঝতে পারছি না, তাহলে আমি এখানে মানুষকে বুঝতে পারছি না, তাহলে আমি চেক করব যে এর লাস্টে কি আছে, আই। যদি মানুষকে না বুঝতে পারো তবে তবে চেক করবা লাস্টে আছে I, R U N S এর মধ্যে পড়ছে না, তাই এখানে টি I O N. আর যদি আমি মানুষকে বুঝতে পারতাম আমি কিন্তু এখানে এই নিয়মটা চেক করতামই না, টি I O N হবে নাকি এস I O N হবে। তাই বলছি যে মাত্র কয়েকটি ওয়ার্ড আছে, এই কয়েকটি ওয়ার্ড আমি এক্ষুনি বুঝিয়ে দেবো। যেমন দেখো পলিটিক মানে রাজনৈতিক, মানে রাজনীতি, আর পলিটিশিয়ান মানে হচ্ছে রাজনীতিবিদ, মানে রাজনৈতিক দল। রাজনৈতিক দল কারা চালায় বা কারা যোগ হয়ে থাকে? মানুষরা। আমি ডাইরেক্টলি এই ওয়ার্ড দ্বারা মানুষকে বুঝতে পারছি, তার মানে পাক্কা এখানে সনের জন্য সিআইএন হবে, টিআইওএন বা এসআইওএন একটাও হবে না। প্রথমে আমি এই নিয়মটাই চেক করব, যদি এই নিয়মটা হয়ে যায় তাহলে ওই নিয়মটা চেক করার দরকার নেই। আর যদি মানুষকে যদি না বুঝতে পারি তাহলে আমি যাবো ওই নিয়মে যে টিআইওএন হবে নাকি এসআইওএন। এবার তুমি উচ্চারণ করো পি, দেখো আবার শন থেকে কাটো। হ্যাঁ কি বলছো? লাইট বেশি? এই তো ঠিক আছে, এবার ঠিক আছে দেখো তো। আচ্ছা চলো দেখো, আমি এবার জাস্ট লাইটটা অফ করলাম, দেখো এবার তাহলে। আচ্ছা একটু দাঁড়াও, লাইট বেশি বলছো না, দেখো হুম হুম এবার ঠিক আছে I think. দেখো তাহলে আমি শোনার আগে দিয়ে কেটে দিলাম, এবার চলো উচ্চারণ করে নিই। পো এর জন্য পি, আমাকে বলো তো এখানে কি একটা ও সাউন্ড হবে? হ্যাঁ হবে। দেখো পো একা বসে আছে, তাহলে ও পো, লো এর জন্য এল, হস্তিকারের জন্য আই, টো এর জন্য টি, হস্তিকারের জন্য আই, তাহলে আমার কি হয়ে গেল? পলিটি। ঠিক আছে, এবার আমি এসে যাবো সনে। সনের জন্য কি বসাবো? আমি কি নিয়ম চেক করবো যে এর আগে are U N S আছে কিনা? না না, আমি নিয়ম চেক করবোই না। কেন? কারণ এই ওয়ার্ডটা দ্বারা আমি বুঝতে পেরে গেছি, মানুষকে বুঝতে পেরেছি, তাই এখানে সনের জন্য সিআইএন হবে, সি I A N. তাই আমি এখানে কোনো নিয়ম চেক করব না। আর আমি যদি এই ওয়ার্ডটা দ্বারা মানুষকে বুঝতে না পারতাম তাহলে আমি আমি চেক করতাম যে এর আগে রানসের are U N S এর যে কোনো একটা থাকলে এসআইওএন, না থাকলে টিআইওএন। আশা করি বুঝতে পেরেছো। যেমন দেখো পলিটিশন, পলিটিশন, এটা হচ্ছে আমাদের সঠিক বানান। এবার দেখবা অনেকে আবার এই ওয়ার্ডটাকে উচ্চারণ করে পলিটিশিয়ান, আমরা সিয়ান উচ্চারণ করবো না, অনেকে বলে এরকমই পলিটি পলিটিশিয়ান বা মিউজিশিয়ান, ইলেকট্রিশিয়ান, আমরা এরকম উচ্চারণ করবো না, আমরা উচ্চারণ করবো শন, not Cyan, শন, C I A N এর জন্য সিয়ান হয় না, এর জন্য সন হয়। তাহলে কি উচ্চারণ করবো? পলিটিশন, পলিটিশন। শুদ্ধ উচ্চারণ করো, তোমার রিডিংটাও শুদ্ধ হবে। তাহলে এই হচ্ছে আমাদের একটা ওয়ার্ড। এবার আমি নেক্সট ওয়ার্ড নিচ্ছি, আমি নেক্সট ওয়ার্ড নিচ্ছি, এবার ফটাফট বুঝতে পারবা। যেমন আমি একটা ওয়ার্ড নিলাম ম্যাজিক। ম্যাজিক, আমাকে বলো ম্যাজিক মানে কি? ম্যাজিক মানে জাদু। আচ্ছা, এবার আমি করলাম ম্যাজিশন। ম্যাজিশন মানে ম্যাজিক মানে যখন জাদু, তাহলে ম্যাজিশন মানে কি? মানে যারা জাদু দেখায়, যারা ম্যাজিক দেখায়। এবার আমাকে বলো ম্যাজিক কারা দেখায়? ম্যাজিক কারা দেখায়? মানুষরা। ম্যাজিক কারা দেখায়? মানুষরা দেখায়। ওই মানে আমাদের কোনো পশু, আমাদের কোনো পশু দেখাতে পারে, কিন্তু ওই কিন্তু ওই পশুকে কারা করে হ্যান্ডেল? মানুষরা। সো এই ম্যাজিকের সঙ্গে মানুষরা যোগ হয়ে আছে, আমি বুঝতে পারছি মানুষকে। তার মানে এখানে শোনার জন্য কি হবে? এখানে শোনার জন্য কি হবে বলো? C I A N, O N না তো তনুজা, ও এন না, সবাই এখানে ভুল করে সি I A N. চলো এবার তুমি বানান করে নাও। মইয়ের জন্য এম, দেখো আবার এখান থেকে এখান থেকে জাস্ট কেটে দাও, জফলাকার এর জন্য এ, বর্গীয় জ এর জন্য জি, হস্যিকার এর জন্য I, আর সন এর জন্য সি I A N. ব্যাস আমার হয়ে গেল ম্যাজিশন বানান। আবার একে অনেকে ভুল করে উচ্চারণ করে ম্যাজিশিয়ান, এই যে C I A N Cyan, একে অনেকে উচ্চারণ করে আমি দেখেছি, তোমরাও দেখে হবা, তোমরাও দেখে হবা যে অনেকেই উচ্চারণ করবে, যেমন যেমন বলবে পলিটিশিয়ান, ম্যাজিশিয়ান না, আমরা এরকম ভুল উচ্চারণ করবো না। আমরা আমরা কি বলবো? পলিটিশন, ম্যাজিশন, সিআইএন এর জন্য সন হবে, আমরা সিয়ান উচ্চারণ করব না, বারবার করে বলছি। আমি কি বললাম? বেশি ওয়ার্ড হয় না, কয়েকটি ওয়ার্ড হয়। আমি অলরেডি দুটো ওয়ার্ড লিখিয়ে দিয়েছি, আরো আরো হয় যেমন। আচ্ছা তোমাদেরকে আমি একটা জিনিস দেখিয়েছি, চলো তো আমি এবার ওই ওয়ার্ডটা দিচ্ছি। আমি তোমাদের ওয়ার্ড প্যাটার্নে একটা জিনিস লিখিয়েছি যে ম্যাথমেটিক, ম্যাথমেটিক দেখো M A T H, math, math মানে কি?
অঙ্ক। আচ্ছা, এবার matic, E M A T I C. দেখো এবার কি হলো? ম্যাথ, আমি কি বললাম? এই ইটা কিন্তু দিবা, M A T I C, matic. এবার আমি কি করলাম? এর সঙ্গে সংযোগ করলাম সি I A N, তাহলে কি হলো? ম্যাথ। দেখো ম্যাথ ম্যাটিসন, ম্যাথ ম্যাটিসন মানে এই ম্যাথমেটিক এর সঙ্গে কারা যোগ হয়ে থাকে? যারা অঙ্ক নিয়ে গবেষণা করে তাকে আমরা কি বলি? মানে কারা গবেষণা করে? হ্যাঁ, যারা হ্যাঁ যারা অঙ্ক নিয়ে গবেষণা করে তাদেরকে আমরা বলি গণিতজ্ঞ। এই ম্যাথমেটিশিয়ান মানে হচ্ছে গণিতজ্ঞ। এবার কারা গবেষণা করে? হ্যাঁ হ্যাঁ মানুষেরা। হ্যাঁ, এই গণিতবিদেরা, তো গণিতবিদেরা কে? মানুষ, তাই কি না তনুজা? তাই কি না? মানুষ। তাহলে আমি সনের জন্য সিআইএন বসাবো। তাই এখানে দেখো ম্যাথমেটিশিয়ান, সনের জন্য সিআইএন হয়েছে। তাহলে এর উচ্চারণটা কি? ম্যাথ। ই, ই এর উচ্চারণ হবে না, কেন হবে না আমি বলে দিয়েছি। নেক্সট ম্যাটি, এই যে ম্যাটি আর সিআইএন এর জন্য সন, তাহলে কি হলো? ম্যাথমেটিশিয়ান। এবার আমরা কিন্তু একে ভুল করেও এরকম বলবো না যে ম্যাথামেটিশিয়ান, না, তুমি ম্যাথামেটিশিয়ান বলতে পারো, সিয়ান কিন্তু না, সিয়ান উচ্চারণ করবো না। তাহলে আমি তিনটা ওয়ার্ড দিয়ে দিয়েছি, তিনটা ওয়ার্ড দিয়ে দিয়েছি। আরো জাস্ট, আরো জাস্ট একটা, হ্যাঁ দুটো ওয়ার্ড হয়, তিনটা ওয়ার্ড হয়। যেমন দেখো টেকনিশন, আমরা হ্যাঁ যেমন দেখো টেকনিশন, ইলেকট্রিশন, ফিজিশন। চলো আমি জাস্ট একটু লেখাই, আর তিনটা ওয়ার্ড হয়, আমি আর তিনটা ওয়ার্ড লিখে দিচ্ছি। যেমন টেকনিশন, দেখো T E C H tech, N I নি, এবার সন, সনের জন্য আমি ছেড়ে দিয়েছি ফাঁকা, সনের জন্য কি বসাবো? টেকনিশন। প্রথমে আমাকে বলো টেকনিক, টেকনিক মানে কি? প্রযুক্তি। টেকনিক মানে হচ্ছে প্রযুক্তি, টেকনিশন মানে হচ্ছে প্রযুক্তিবিদ, মানে যারা ওই যন্ত্র ফন্ত্র ঠিকঠাক করে। কারা করে? কারা করে? মানুষরা, মানুষরা। তাহলে আমি আবার মানুষকে বুঝতে পারছি, তাহলে এখানে সনের জন্য বসিয়ে দেবো সি I A N, ব্যাস আমার হয়ে গেল। কি হলো? T E C H word pattern, tech, N I নি, C I O A N শন, কি হলো? টেকনিশন। আমরা আরো দুটো আছে, ইলেকট্রিশন, ফিজিশন। আমরা ইলেকট্রিশন কাকে বলি? ধরো যে আমাদের ঘরে ইলেকট্রিকের কোনো জিনিস খারাপ হয়ে গেছে, তখন আমরা ইলেকট্রিকের লোককে ডেকে আনি। আমরা ইলেকট্রিকের যেই লোকটাকে ডেকে আনি তাকে আমরা বলি ইলেকট্রিশন। তার মানে ইলেকট্রিশন এখান থেকেও লোক জড়িত হয়ে আছে, ওখানেও শনের জন্য সিআইএন হবে। চলো আমি ইলেকট্রিশনটা কি লেখাবো? লেখাবো? চলো লিখিয়ে দিই, লিখিয়ে দিই, তোমাদের সুবিধা হবে। যেমন ইলেক, ইলেক, ট্রি, ইলেকট্রি, এবার শন, শনের জন্য আমি ছেড়ে দিয়েছি গেপ। দেখো ই ইলেক ট্রি ইলেকট্রি, এবার আমি শনের জন্য ছেড়ে দিয়েছি গেপ। এই দেখো শন, আমি শনের জন্য ছেড়ে দিয়েছি গেপ, এই শনের জন্য কি হবে? ও এন কেন তনুজা, ও এন কেন? A N, C I A N, not O N, C I A N. এবার যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে যে এখানে টি I O N বা এস I O N কেন হয়নি, পরিষ্কার ভাষায় অ্যান্সার দিবা যে ইলেকট্রিশন মানে কি, মানে কি? হ্যাঁ, ব্যক্তিবাচক বোঝাচ্ছে। ইলেকট্রিক মানে কি? বৈদ্যুতিক। ইলেকট্রিশন মানে হচ্ছে বৈদ্যুতিক কাজের সঙ্গে যারা, মানে বৈদ্যুতিক কাজগুলো যারা করে, কারা করে? মানুষরা করে। মানুষকে বুঝতে পারছি বা ব্যক্তিকে বুঝতে পারছি, তাই এখানে বসালাম সি I A N. আমি কিন্তু তোমাদের পাঁচটা এক্সাম্পল দিয়ে দিয়েছি, আর একটাই এক্সাম্পল হয়, সেটা হচ্ছে ফিজিশন। ফিজিশন আমি কিন্তু এটা তোমাদেরকে লেখাবো না, কারণ একটা একটা এক্সাম্পল থাক, এটা আমি হোমওয়ার্কে দেবো, দেখি যে তোমরা করতে পারছো কি পারছো না। ফিজিশন, আমাকে আমাকে বলো ফিজিশন মানে কি বলো। ভেরি গুড, শারীরিক ব্যায়াম না, আমাদের শরীরের ধরো যে কোনো জিনিস খারাপ হয়ে গেছে, আমরা কোথায় যাই? ডাক্তারের কাছে তো, ডাক্তারের কাছে তো। তাহলে তাহলে এই ফিজিশন বা ফিজিস দেখবা যে অনেকে কি বলে সিয়ান, সিয়ান কিন্তু না, এর সঙ্গে কারা যুক্ত? এই ডাক্তাররা যুক্ত। ডাক্তাররা কি মানুষ, আমি মানুষকে আবার বুঝতে পারছি, তাহলে শনের জন্য সি I A N বসাবো, ব্যাস। আমার তাহলে তুমি যদি যে কোনো ওয়ার্ডের বানান লিখতে যাও, সেই ওয়ার্ডের শেষে যদি সন থাকে, তোমার ফার্স্ট কাজ থাকবে চেক করে নিবা সি I N হচ্ছে কিনা। কি করে? পুরো ওয়ার্ডটার মানে বের করবা যে ওর মানে কি, ওর মানে বের করে তুমি একবার ভাববা যে এই কাজটা কি মানুষরা করে, মানে এই কাজের সঙ্গে কি মানুষরা যোগ হয়ে আছে? যদি মানুষরা যোগ হয়ে থাকে তাহলে শনের জন্য বসাবা সি I A N. আর যদি মানুষকে বুঝতে না পারো তাহলে তুমি চেক করবা ওই রান, রান মানে দৌড়ানো, আর একটা এস লাগিয়ে দিবা রানস, তখন তুমি করবা T I O N, T I O N হবে নাকি এস I O N. এবার তুমি যদি বলো যে তাহলে একটা এক্সাম্পল দাও যে ওই টি I O N এবং এস I O N কখন হবে, যেমন দেখো আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, যেমন ধরো আমি তোমাকে লিখতে বললাম যে তুমি লেখো পার্সন, তুমি লেখো পার্সন, পার্সন, তুমি লেখো পার্সন, ঠিক আছে। সন থেকে কাটলা, ও এর জন্য পি, আকার এর জন্য এ, রো এর জন্য আর, পার করে দিলাম, সনের জন্য করে দিলাম গেট। এবার তুমি প্রথমে পার্সন মানে পার্সন এর মানে বের করো। পার্সন মানে কি?
পার্সন মানে ব্যক্তি না, পার্সন মানে মানুষ, পার্সন মানে মানুষ। দেখো পার্সন মানে কিন্তু মানুষ, আমরা কিন্তু এই মানুষকে কিন্তু বোঝাচ্ছে না, মানে ব্যক্তি ঠিকই আছে, বাট বাট আমরা কিন্তু মানুষকে বোঝাচ্ছে না, এটা মানে মানুষ, মানে যেই কাজের সঙ্গে অনেকগুলো লোক জড়িত হয়ে থাকবে, আমি সেই কাজের জন্য, যেমন আমি যে আমি ওখানে যে লিখলাম ব্যক্তিবাচক, মানে অনেকগুলো লোক জড়িত হয়ে থাকবে। যেমন দেখো ইলেকট্রিশিয়ান, শুধু একজনই ইলেকট্রিক ঠিক করে না, অনেকেই ঠিক করে, প্রত্যেকেই ইলেকট্রিশিয়ান। যেমন যেমন ম্যাজিশিয়ান, শুধু একজনই ম্যাজিক দেখায় না, প্রত্যেকজনই দেখায়, অনেক কেউই দেখায়, তাই সবাইকে নিয়ে হচ্ছে ম্যাজিশিয়ান। একই রকম ভাবে পার্সন মানে হচ্ছে ব্যক্তি, মানে একজন ব্যক্তিকে আমি বুঝতে পারছি, এখানে কিন্তু অনেক বুঝতে পারছি না, তাহলে এখানে কিন্তু আমি মানুষ বুঝতে পারছি না, এর মানে মানুষ ঠিকই, বাট অনেকগুলো মানুষের সঙ্গে জড়িত হয়ে নেই, তাহলে আমি এখানে কি করবো, সৈন্যের জন্য সিআইএন বসাতে পারবো না। এবার আমি চেক করে নেবো সিআইওএন এ এন যখন বসাতে পারবো না, তখন আমি চেক করে নেব যে টিআইওএন হবে নাকি এসআইওএন। কি করে, যেটা বানান করলাম তার লাস্টে চেক করবো কি আছে, আর। দেখো আরটা কি, are U N S এর মধ্যে পড়ছে, পড়ছে, তাহলে কি হবে, এসআইওএন নাকি T I O N? S I O N, S I O N, ব্যাস ব্যাস। তাহলে আমার এখানে হয়ে গেল, এটা হচ্ছে একদম সঠিক বানান। কিন্তু কিন্তু যেহেতু এই ওয়ার্ডটা দ্বারা আমাদের একদম মানুষ, মানে একটা মানুষকে বোঝাচ্ছে, তাই তাই এখানে আমরা কিন্তু আমি কিন্তু এসআইওএন বসাতে পারবো না, তাই এখানে আমি টিআইওএন বসাবো। আর এটাকে জাস্ট লিখে দাও ব্যতিক্রম, ব্যতিক্রম এই ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা হচ্ছে ব্যতিক্রম, যেহেতু মানুষকে বোঝাচ্ছে, এখানে অনেকে কনফিউজ হয়ে যায় যে মানুষকে তো বোঝাচ্ছে, তাহলে আমি এখানে সিআইএন করবো না, তাই এটাকে লিখে দাও ব্যতিক্রম। আমাদের নিয়ম অনুযায়ী এসআইওএন হওয়ার কথা, বাট এখানে টিআইওএন হবে। এই হচ্ছে পুরোপুরি ব্যাপার। তোমাকে কেউ যদি লিখতে বলে, তুমি শন যদি পাও, প্রথমে ওয়ার্ডটার মানে বের করে নিবা, যদি মানুষকে বুঝতে পারো তাহলে বসাবা সিআইএন, বা মানে না বের করলেও চলবে। আমি যে কয়েকটি ওয়ার্ড লিখে দিয়েছি এই কয়েকটি ওয়ার্ডে সিআইএন হয়, আরেকটি ওয়ার্ডে হয় ফিজিশন, ওটা আমি হোমওয়ার্কে দিয়ে দেবো, ব্যাস, আর হয় না, আর হয় না, এই পাঁচ ছটি ওয়ার্ডেই হয়। তারপরে তুমি যদি কোনো ওয়ার্ডের শেষে যদি এই কয়েকটি ওয়ার্ড যদি না দেখতে পাও, এবার এবার কোনো ওয়ার্ডের শেষে তুমি যদি শন দেখতে পাও, চেক করে নিবা, তার আগে are U N S এই চারটার যে কোনো একটা আছে কিনা, যদি থাকে তাহলে বসাবা এসআইওএন, না থাকলে টিআইওএন, ব্যাস, একদম পুরোপুরি ক্লিয়ার। এই হচ্ছে আজকের পুরোপুরি ক্লাস। যদি কারো কোথাও বুঝতে সমস্যা থাকে বলো, বা ডাউট থাকলে বলো।